Hindu সংগঠনের সাথে সরকারের পক্ষ থেকে হিন্দুদের সমসাময়িক সমস্যা সমাধানে বসা থাক দূরের কথা, আলাপ পর্যন্ত করছেন না বলে মনে করি আমরা। গতকাল নিউজ লিঙ্কে দেখলাম রংপুরের ঘটনায় অজ্ঞাতনামা বারোশো জনের বিরুদ্ধে মামলা হয়েছে, অথচ দুই দিন পার হলেও উক্ত ঘটনায় কোনো আসামি শনাক্ত এখনো হয়নি। সে কারণেই বলি, আর কারোর উপর ভরসা নাই Hindu সম্প্রদায়ের। সম্প্রীতির প্রলাপ, অসাম্প্রদায়িকতার অভিনয়, সবকিছুর উপর আস্থা হারিয়ে ফেলছে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়। যেভাবে মব ভায়োলেন্সের নামে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে সিরিজ আকারে বাংলাদেশে Hindu নির্যাতন চলছে, তা আজ বিশ্বব্যাপী প্রচারিত হচ্ছে। বাংলাদেশে সাম্প্রদায়িক হামলায় হিন্দুরা সর্বশান্ত দিশেহারা। এজন্যই বাংলাদেশের জাতীয় Hindu মহাজোট মনে করে জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে হিন্দুদের প্রতিনিধিত্ব নাই বলেই এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটছে বারবার। আমরা মনে করি এই ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে, তাই আবার মনে করবেন না যেন যে যেদিন থেকে এদেশে সেই আন্দোলন সংগ্রাম চলছে ছাত্র রাজনীতির ছাত্র আন্দোলনের বিরুদ্ধে সেই শাহবাগ প্রকম্পিত হয়েছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, আবার যেন পুনরাবৃত্তি না হয়, আমি কে তুমি কে, স্বৈরাচার স্বৈরাচার, এটাকে মনে রাখতে হবে আমাদের। তাই তাই আমরা বলবো হিন্দুদের সমস্যা সমাধানে একতাবদ্ধ হয়ে প্রশাসনকে বলবো, হিন্দুদের সমস্যা সমাধানে আপনি একতাবদ্ধ হয়ে আমাদের পাশে থাকুন।